নমস্কার, the report এ স্বাগত। শেষ দফা নির্বাচনের আগে ফের রক্তাক্ত হলো বাংলা। তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে চালানো হলো গুলি। জয়নগর লোকসভা কেন্দ্রের বকুলতলা থানার গড়দেওয়ানি এলাকার ঘটনা। অভিযোগের তীর বিজেপির দিকেই। স্থানীয় সূত্রে খবর, গতকাল রাতে এলাকায় ভোটার স্লিপ বিলি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তপন মণ্ডল। সেই সময় চার পাঁচজন দুষ্কৃতী এসে তাকে ঘিরে ধরে। কোনো কিছু বুঝে ওঠার আগেই তার উপর হামলা চালায় দুষ্কৃতীরা। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, প্রথমে তপনকে লক্ষ্য করে গুলি চালালেও তার লক্ষ্যভ্রষ্ট হলে মৃত্যু নিশ্চিত করতে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। বোমার প্রিন্টারে জখম হয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য। গুরুতর আহত অবস্থায় পঞ্চায়েত সদস্যকে উদ্ধার করে নিমপীঠ ব্লক হাসপাতালে ভর্তি করা হলে বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তপন।
দাদা, আমরা ভোটার স্লিপ বিলি করে এসে আর কিছু কাগজ বাকি ছিল, বাছাই করছিলাম। হঠাৎ দেখি কোথা থেকে চার পাঁচজন এসে মাত্র ফায়ারিং করলো, গুলি ফায়ারিং করলো। ওর পাশে আমি বসেছিলাম। আমি তো জীবন বাঁচাতে আমি লাফ মেরে ছুট মেরেছি। এদিকে বলছি তখন মনে হয় মেরে দিয়েছি বলে ছুট মেরেছি। এবার তারপরে ওর কোপ কোপ শুরু করে এবং বোম চার্জিং হচ্ছে। এবার মোড়ের লোক ছিল, সাধারণ মানুষ, সবাই ছুটে পালিয়েছে। এবার ও ছুটে পালিয়ে কোথায় গেছে আমি জানি না। আমি নিজের জীবন বাঁচাতে গিয়ে একজনের বাড়ির পিছন পর্যন্ত চলে গেছি। আমার পিছন পর্যন্ত বোম মেরে, আমার পা তলায় বোম বাস্টিং হয়নি। আমি পালিয়েছি। একজনের ঘরে একটা মহিলা আমার দরজা দিয়ে ভিতরে আটকে রেখেছিলো। তারপর মোটামুটি আমি আর কিছু জানি না।
এই তপন মণ্ডল পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য, তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
তৃণমূলের। বাড়ি থেকে কত দূরে এই ঘটনা ঘটেছে?
500 মিটার। ওটা আমাদের মোড়ের মাথা, গড়দেওয়ানি মোড়ের মাথা ওটা।
আর আপনি তখন তপন মণ্ডলের পাশেই ছিলেন?
হ্যাঁ, আমি ওর পাশে ছিলাম, দুজনে কাগজ পাচ্ছিলাম।
বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই সঙ্গে জড়িত, এমনটাই অভিযোগ তৃণমূল নেতার।
প্রথমে গুলি করা হয়েছিল, গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়, তারপর বোম্বিং করা হয়। আমাদের তপন মণ্ডল গ্রামে ভোটার স্লিপ বিলি করে এসে মোড়ের মাথায় একটা দোকানে সেখানে বসেছিলেন, বসে ভোটার স্লিপ বাছাইয়ের কাজ করছিলেন। কালকে আগামীকাল আবার বিলি করার জন্য ওরা তিনজনে বসেছিল। এই সময় এমন সময় চার পাঁচজন দুষ্কৃতী ওরা এসে ওখানে অতর্কিতে গুলি চালায়। গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়। তখন তপন দোকানের মধ্যে চলে যাওয়ার চেষ্টা করে, আবার বোম্বিং করা হয়, বোম লাগে তপনের গায়ে, বোমের আঘাতপ্রাপ্ত হয় তপন, গুরুতর জখমও হয়। সেই অবস্থায় ও দোকানের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে, শাটার ফেলার চেষ্টা করে। সেই সময় পিছন থেকে আবার ধারালো অস্ত্র দিয়ে তপনকে কোপানো হয়। তারপরে তপন দোকানের মধ্যে ঢুকে গেলে ওরা দুষ্কৃতীরা রাস্তায় বোম্বিং করতে করতে পালিয়ে যায়।
যে দুষ্কৃতীরা করেছে তারা কি কোনো রাজনৈতিক দলের লোক?
আমাদের অনুমান এটা এটা আইন প্রশাসন ওখানে অলরেডি উপস্থিত। এই মুহূর্তে আমরা বলতে পারছি না ওটা, কিন্তু বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে বলে আমাদের অনুমান।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছেছে প্রশাসনিক আধিকারিকেরা। ইতিমধ্যেই বকুলতলা থানায় অভিযোগ দায়ের করা হলো। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ, যদিও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। মামুনি রায়দের রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।